আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি আরটিআর মোটরসাইকেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আরটিআর ঘোড়া মার্কা 20-এর মডেল। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করবেন। শুরুতেই যদি আমি আপনাদেরকে দেখাই হেডলাইটটা, দেখেন এই যে হেডলাইটটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম ঝকঝকা, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। এই যে উইন্সটা দেখেন, এই যে উইন্সের গ্লাস। আর পরে যদি দেখাই আপনার এই পাশটা, এই যে এই পাশটা, এই যে একদম ঝকঝকা আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। তারপরে যদি আপনার দেখেন মাঠগাটটা, এই যে মাঠগাটটা দেখেন, এই যে একদম ঝকঝকা, কোনো রকম স্কেচ নাই, একদম এই যে কোনো রকম কোনো স্কেচ নাই, ফ্রেশ আছে। আপনারা যদি দেখাই চাকাটা দেখেন, এই যে চাকাটা কিন্তু একদম ফ্রেশ, এই যে বুঝছেন, চাকাটা একদম ফ্রেশ আছে। এবার শুকাপ জায়গাগুলো দেখাই, যে রডগুলা একদম ঝকঝকা আছে, কোনো স্কেচ নাই। এই যে কোনো জায়গায় রডটা খায় নাই এখনো, সিল টিলের অরিজিনাল যেটা সেটাই আছে। এই দেখেন আপনি হলো হাইড্রোলিক প্লেটগুলা, এই যে একদম ফ্রেশ ঝকঝকা আছে, কোনো রকম স্কেচ নাই। তারপরে যদি দেখাই আমি আপনাদেরকে মিটারটা দেখেন, এই যে মিটারটা কিন্তু আপনার দেখাই দিতেছি। পুরাতন বাইক কিনলে আসলে মিটার থেকে কিনা কোনো ই নাই, 6000 চলছে এখানে, 6500 সামথিং, এগুলা দেখে তো কোনো লাভ নাই আসলে, মিটারিং টেম্পারিং করা হয়। এখন দেখেন আপনার হলো ট্যাঙ্কিটা দেখেন, এই যে একদম ফ্রেশ, এই যে গোড়ার লোকোটা দেখেন, এই যে হলো আপনার হলো কানগুলা, এই যে ট্যাঙ্কির একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। ট্যাঙ্কির এই সাইডে এই যে এইখানে হালকা একটু স্পট আছে, এই যে দেখাই দিতেছি আপনাদেরকে আমি, এই যে হয়তো প্যান্টের ঘষায় এর স্টিকারটা এরকম হয়েছে। এই যে উপরটা দেখাই ট্যাঙ্কির, এই যে উপরটা কিন্তু সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। তারপরে দেখেন সাইড কভারটা, এই যে সাইড কভারটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখছেন, একদম ফ্রেশ আছে। তারপরে দেখেন ইঞ্জিনটা, এই যে ইঞ্জিনটা কিন্তু একদম ঝকঝকা, কোনো রকম কোনো জায়গায় একটা নাটও রেঞ্জ ধরা হয় নাই। সেফ বাম্পারটা এই যে দেখছেন। তারপরে এই যে আপনি ইঞ্জিন গার্ডটা দেখেন, এই যে ইঞ্জিন গার্ডটা কিন্তু একদম ফ্রেশ আছে। তারপরে যদি আপনাকে সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেলটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, সম্পূর্ণ দেখলে কোথায় কি আছে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, অবশ্যই আপনারা যেন প্রতারণা না হন। এই যে দেখেন সিট প্যানেলটা আপনাকে ডান সাইড দেখাইছি, এখন বাম সাইডটা দেখাইতেছি। বাম সাইড এই যে একদম ফ্রেশ। নাম্বারটা দেখাই পিছনের, আমাদের গাড়িটির নাম্বার কিন্তু টাঙ্গাইল ল 132534, বিশের মডেল গাড়িটা। তারপরে যদি আমি আপনাদের দেখাই, চাকাটা দেখেন, এই যে চাকাটা কিন্তু একদম নতুনের মতো রয়েছে, এই দেখছেন চাকাটা। তারপরে দেখাই এই যে সুকাবজাটা। তারপরে আমি যদি দেখাই আপনাদের সাইড কভার, এই সাইড কভারটা ফলো করেন, এই যে একদম ফ্রেশ আছে সাইড কভারটা। ইঞ্জিনটা দেখাই, ম্যাগনেট সাইডের ইঞ্জিন, এই যে একদম ফ্রেশ, একদম ঝকঝকে আছে, কোনো রকম কোনো জায়গায় কোনো নাট ধরা হয় নাই, নাটের মধ্যে রেঞ্জ ধরা হয়নি আর কি। এই দেখেন আপনি যে ইঞ্জিন গার্ড, ইঞ্জিন গার্ডটা দেখেন, এই যে একদম ফ্রেশ। গিয়ার লিভারটা দেখেন, এই যে গিয়ার লিভার। ট্যাঙ্কির বাম পাশটা দেখাই দিই, এই যে ট্যাঙ্কির বাম পাশ, এই যে ট্যাঙ্কির ঘোড়ার লোগোটা কিন্তু এখানে ঘোড়ার এই যে যেটা লেজটা থাকে এটা নাই কিন্তু, এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। গাড়িটি প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। আমাদের গাড়িটির প্রাইস বলে দিচ্ছি 1,10,000 টাকা, 1,10,000 টাকা গাড়িটির প্রাইস। আপনারা আসলে কিছু সম্মানীয় ব্যবস্থা করা হবে। আমাদের ঠিকানা বলে দেই, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল, ভাই ভাই মোটরস, মেন রাস্তার পূর্ব সাইডে, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।